মুখে দাঁড়িয়েও নাই, আর বিড়ি খাওয়ার গন্ধতে ফেরেশতা টিকতে পারে না, ভক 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 করে গন্ধ বেরোচ্ছে। ফেরেশতা বলছে ওরে ওরে মাল ফেলে দে বন্ধু, আরে প্লেটটা তো কমপক্ষে ভালো করা। সুবহানাল্লাহ বলার আগে প্লেটটা ভালো করো বন্ধু। আমার জ্ঞানী সুধী মানুষরা, ওই ছোটবেলায় গল্প বলে শুনেছিলাম, মিথ্যা কথা একটা গল্প বোঝানোর জন্য বলেছে, এক গামলা দুধ মোল সাহেবকে দিয়েছে। তো চিন্তা করছে মোল সাহেবকে এত দুধ দিয়েছে, এত দুধ। তো ছেলেটা বলছে আরে এত দুধ তোর মা কোনদিন দেয় নাই। বলছে জি একটা ঘটনা আছে বলা যাবে না। বলছে কি? বলছে সে বলা যাবে না। তখন তো সব পুরাতন যুগে মাটির সব মালসা গামলা এসব ছিল না, মালসা সব ছিল। মালসা করে এক মালসা দুধ দিকে প্রায় 2.5 কেজি 3 কেজি মতো। তো কি বল না? বলছে জি বলবো, সত্য কথা বলবো, মারবেন না? বলে না। বলছে জি ওই দুধটাতে বিড়াল রাত্রেবেলা খেয়ে এলো, বিড়ালে খাওয়া দুধ ফেলে দেবে কেন? বলে মোল সাহেব কাছে। তো মোল সাহেবকে দিয়েছে, মোল সাহেব বলছে হারাম করে বিড়ালে খাওয়া আমাদের দিয়ে গামলা শুধু ফেলে দিয়েছে। বলছি সব দুধ ফেলেছেন ফেলেছেন, মাল তো ভাগলেন কেন? বলে কেন? আমার দাদি ওটাই রাতে পেয়েছে। তোর মাথায় মুগুরু মারি হারাম কর, এটা তো আসলে মিথ্যা কথাটা গল্প বোঝানোর জন্য বলেছে। ওরে বোকা, ওই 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 মালসা করে ওই দুধ দিলে যখন মৌলবি খায় না, তো তোর মতো মদ খোলের আর গেঁজা খোলের মুখে যদি সুবহানাল্লাহ বলিস ফেরেশতা খায় কি করে? ফেরেশতা লজ্জা লাগে না? বলছে গো মসজিদের ভেতরে রান্না বান্না করে কেউ না, ফেরেশতা কষ্ট হয়, পেঁয়াজের গন্ধ টিকতে পারে না। আর মজলিস এটা জান্নাতের বাগান, ফেরেশতাদের মজলিস কেন বলো? এটা জান্নাতের বাগান, ফেরেশতাদের মজলিস। ওই এই মজলিস বসে খৈনি খাচ্ছে দোষ বলছে আল্লাহুম্মা সাল্লি আলা, পাশে তোর খৈনি খাওয়ার গন্ধতে ফেরেশতার এলাকায় আছে, ওই এলাকায় আছে। তো করো, ছি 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 ছি। এই জন্য বলে দিচ্ছি, আজকে জলসাতে যা কিছু বললাম আমাকে ক্ষমা করবেন। আপনাদের প্রতি হিংসা করে বলি নাই, আপনাদের প্রতি আমার কোনো হিংসা নাই, জাতি হিংসা নাই, ব্যক্তিগত কোনো রাগ নাই। কসম খোদার বলছি, কবরে আমাকে বিপদে পড়তে হবে তাই বলে গেলাম রে ভাই। আল্লাহর কাছে চাইলে আল্লাহ অবশ্যই দেবে বলেছে, তওবা করলে ক্ষমা অবশ্যই করবে বলেছে, তিনি কাঁদলে ফেরাবে না কথা বলেছে, কিন্তু বলে দিয়েছে তুই আমার কাছে বান্দা প্রমাণ করাবি, আমি আল্লাহ তোকে পার করে নেবো। বলুন সুবহানাল্লাহ। তার একটা ছোট্ট এক্সাম্পল দিয়ে যাচ্ছি, আমার আশা চট করে কোনো মৌলবী আপনাকে বলে নাই, এটা ছোট্ট করে শুনিয়ে দিচ্ছি, আপনারা সকলে শুনেছেন, জানেন যে নামাজিকে আল্লাহ জান্নাতে দেবে, কখনো জাহান্নামে দেবে না। নামাজিকে কখনো জাহান্নামে দেবে না। বললে কারণটা কি বলতে পারে? নামাজি তো চোর আছে, নামাজি তো মিথ্যা কথা বলে, নামাজি তো অনেক সময় ভুলভ্রান্তি করে, তো নামাজিকে কেন দেবে না বলে দেবো?
বলে দেবো? রাগ করবেন না তো? আমার বাবাজির, আমার সর্বদা পৃথিবীতে চোর ছাচোর ডাকাত বদমাশ হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান যারাই পৃথিবীতে এসছে, এরা সব মরে গেলে কার কাছে যাবে? আল্লাহর কাছে। হাসরে কাল কিয়ামতের ময়দানে কার সামনে উঠবে? আল্লাহর সামনে। হাসরের ময়দানে বিচার হবে না বিনা বিচারে পার হবে? বিচার হবে। বিচার যে করবেন কে করবেন? বড় পীর সাহেব? হ্যাঁ, আল্লাহ। বিচার কে করবে? জোরে বলো। আল্লাহ। কথা বলো না, জোরে বলো কে? আল্লাহ বিচার করবে। তো আপনাদের কাছে অনুরোধ, শিক্ষিত বন্ধু তোমরা তো, তারপর বলো তো, বিচার যাকে যে করে, এই বিচারককে আরবি ভাষায় কি বলে? হাকিম। হাকিম বাংলা শব্দ নয়, ইংরেজি শব্দ নয়, আরবি শব্দ। কোর্টে যদি বিচার করতে কি বলে? হাকিম বলে তো। তো হাকিম আরবি শব্দ। হাকিম কি শব্দ? তো যে বিচার কথা বলে হাকিম। আর আরবিতে আরেকটা শব্দ বলা হয়, ইংরেজি জানে, হিন্দি জানে, শুধু আরবি জানে। আরে মুসলমান রে, ও আবার ন্যাশনাল ভাষা শিখে রেখেছে। ন্যাশনাল ভাষা তো আরবি। পৃথিবীর যত ভাষা আছে সব আনকমন, একমাত্র ন্যাশনাল ভাষা কি? আরবি। কারণ ইংরেজি যেটা ইংরেজি ভাষা বলে ওটা ওপরে চলে, ভেতরে চলে, ভেতরে চলে না, উপরে চলে চলে। আর আরবি ওখানে চলেছে, এখানে চলছে, সেখানে চলবে, আর জান্নাতে চলবেই চলবে। এটাই তো ন্যাশনাল ভাষা, এটাই জানে না। শুনে রেখে দেন, আরবি থেকে বিচারকের আরেকটা ভাষা, আরেকটা আরবি বলে, সেটা হচ্ছে কাজী। কাজী মানে বিচারক, কাজী মানে বিচারক। তাহলে একটা কাজী, একটা এই বাচ্চাদেরকে এগুলো মার মার মার, এই একটা কাজী আর একটা হাকিম, হ্যাঁ না না বলে? একটা কাজী একটা হাকিম। আমার সঙ্গে আপনি বলেন তো একবার সকলে বিসমিল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, হাকিম ইয়াউমিন। যদি বলে তো হাকিম কোথায় গেল? কিয়ামতে আল্লাহ হাকিম না মালিক? জোরে বলো। একটু আগে কি বলছিলে? হাকিম। আল্লাহ কিয়ামতে হাকিম, আল্লাহ কিয়ামতে কাজী অবশ্যই, তবে সকলের জন্য না, তিনি কিছু মানুষের জন্য মালিক ইয়াউমিদ্দিন। কাদের জন্য? যারা সারাটা জীবন সকাল সন্ধ্যাতে দুপুরে রাত্রেতে রাতের অন্ধকারে নিরিবিলিতে বলেছে মালিক ইয়াউমিদ্দিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। রব্বে জুল জালাল বলে, সারা জীবন আমাকে মালিক বলেছিস তো? বলে হ্যাঁ। আজ আমি মালিকানা দেখাবো, চ হাসরের ময়দানে নামাজিদের আলাদা করে নাকি বিচার হবে। আর বলবে আমি কে? বলে আনতা মালিক ইয়াউমিদ্দিন, আপনি কিয়ামতের মালিক। তো আল্লাহ বলে আমি যদি মালিক হই তো আমি বাহানায় করে পার করে নেবো, চিন্তা নেই, যা পার করে দেবো, যা। কথা বুঝেছেন? তিনি মালিক, তিনি যেমন খুশি বিচার করতে পারেন, হ্যাঁ না না, কিন্তু হাকিম যেমন খুশি বিচার করতে পারে না, কাজী যেমন খুশি বিচার করতে পারে না। তাকে বিচারের থিওরি যদি উল্টে দেয় তাহলে ঘুরিয়ে তার নামে কেস হয়ে যাবে, তার হাকিমানা ঘুচে যাবে, চেয়ার ছেড়ে পালাতে হবে, হ্যাঁ না না। কিন্তু মালিকের কোনো বাউন্ডারি নেই। আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে আমার বান্দা জাহান্নামে যাওয়ার জন্য একেবারে ফাইনাল হয়ে যাবে, নেকি একেবারে নেই, সামান্য একটুখানি আছে, নেকির পাল্লা কোথায় কেউ জানে না, গুনার পাল্লা জমিনে পড়ে আছে, বান্দার মুখ শুকিয়ে গেছে, আর খালি মনে মনে বলেছি ইয়া হান্নান, ইয়া হান্নান, ইয়া মান্নান, আমি ফেসে গেছি, আমার ফেসে গেছি। রব্বে জুল জালাল বলে বান্দার এই কথা আমার পছন্দ হবে, আর আমার হাবিবকে ডেকে বলবো, হাবিব তোর উম্মতের আমল নামার হালাতটা দেখে নে, আর নেকির পাল্লাতে একবার থুতু ফেলে দিতে বল। তো নবী গিয়ে বলবে থুতু ফেল, বলবে আল্লাহর হাবিব আপনি মজা করছেন, আমি তো জাহান্নামে একেবারে যোগ্য হয়ে গেছি, আমাকে জাহান্নামে এক্ষুনি ফেলবে, আপনি আমার সঙ্গে মজা করছেন। আল্লাহ নবী বলবেন আমি মজাকের জন্য বলি নাই, আল্লাহর আদেশে বলছি থুতুটা ফেল। যেমনি উম্মত থুতু নেকির পাল্লাতে ফেলবে, নেকির পাল্লা জমিনে নেমে যাবে, আর গুনার পাল্লাটা অটোমেটিক হালকা হয়ে ওপরে চলে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। তো আল্লাহ পাকের ফেরেশতা অবাক হয়ে বলবে, রব্বানা বুঝতেই পারলাম না থুতুতে ওজন কোথা থেকে এলো। আল্লাহ পাক সেদিন শোনাবে, যে জবানে আমাকে মালিক বলে স্বীকার করেছে, আমার রাসূলের শানে দরুদ পড়েছে, যে মালিক বলে স্বীকার করেছে সেই দরুদ পড়েছে। আজকে আপনাদের বাকি প্রশ্ন ছুড়ে আপনাদের কষ্ট দিতে চাইলাম না, কারণ দরুদ পড়ে সে মালিক বলে স্বীকার করে যে, তাই যে মালিক বলে স্বীকার করেছে তাকে ঘাড় হ্যাট করিয়ে বসে দরুদ পড়িয়েছে, পড়েছে বলেন আমাদের শেষে। তো আমার নবীর শানে দরুদ পড়েছে আর আমাকে মালিক বলে স্বীকার করেছে, আমি আল্লাহ তাকে কি করে জাহান্নামে দিই বলতে পারিস? তাই যে মুখে আমার নবীর শানে দরুদ পড়েছে ওই মুখে থুতুর ওজনটা আসমান ও জমিনের থেকে আজকের ওজন বেশি হয়ে গেছে, আর নেকির পাল্লা ভারী করে গুনার পাল্লা হালকা করে দিয়েছে। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। এই জন্য আজকে জলসা একটু শুনে দিয়ে চলে গেলাম। যদি কিয়ামতে বাঁচার ইচ্ছা থাকে তাকে মালিক বলে স্বীকার করে নাও, আর আমি তার কর্মচারী, এটা আমার জীবনের আমল দিয়ে প্রমাণ করাও। করবে ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ, করবে ইনশাআল্লাহ। আগামী বছরে এরকম জলসা হবে ইনশাআল্লাহ। হ্যাঁ তাই হয়, হবে, ফ্রিতে হবে, ফিরে দিতে হবে না। তার জন্য যা খরচা আছে এগুলো আমাদেরকেই বহন করতে হবে। সকলে মিলে প্রাণ ভরে বলি যে আগামী বছর জলসার জন্য যতটাই প্রয়োজন পড়বে, আমার মতো গুণেগার কাঁদতে হবে না, আমার থেকে বিজ্ঞ বিজ্ঞ অনেক দামি দামি আলেমের বাংলার জমিন আছে, তাদেরকে ডেকে এনে আরো সুন্দর সুন্দর কথা শুনবেন। কিন্তু এই খরচার যে ভাগটা আছে এটা আমরা সকলে ভাগ করে নেবো ইনশাল্লাহ, নেবো ইনশাল্লাহ, জোরে বলেন নেবো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে হিম্মতের সাথে আর আগামী দিনের কাজের জন্য মনে জোর রেখে কাজ করার, ওয়াদা করার, আর মনের কোণে ওয়াদা করার। আজকে আমি এখানে ওয়াদা করাচ্ছি না, কে 5000 দেবে বলো, কে 2000 দেবে বলো। আজকে আমি ওয়াদা করালাম, সময় নষ্ট করলাম, কিন্তু আপনার কাছে আবার গিয়ে চাইতে হবে। ওয়াদা করেও হয়তো ওয়াদা মিস্টেক হয়ে যাবে, হ্যাঁ না না, কিন্তু মনে মনে এরাদা করে নিন আগামী বছর জলসা হবে, ওলামাদের কাছে দিনের কথা শুনবো, জাতি জাহান্নাম থেকে বাঁচবে সে বিষয়ে আমাদের সামনে আসবে, আমরা আমাদের ক্ষমতা মোতাবেক সকলে সাহায্য করবো ইনশাআল্লাহ, করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুক বললাম আমি। এ তোমার নাই, এটা গাড়ি গজকায় পড়ে গেছে, মানে তুই করতে গেলে কেন এটা? না ওটা হবে দেখি টাইম। তবে 11টা কথা বলার কথা, 11:30 হয়ে গেছে, আধ ঘন্টা বেশি হয়ে গেছে। এরপর আর কথা বলবো বেয়াদবি। এগুলো তো সন্ধ্যা থেকে ওয়াজ করতে হবে। ওদের বলো খানিক বসতে, বসে যাবে, চিন্তা নাই। কি বলেন জি? এই জন্য আল্লাহর কাছে আমরা সকলে দোয়া চাইবো, আল্লাহর কাছে আশা রাখবো আমাদের আল্লাহ আমাদের দোয়া কবুল করবে ইনশাআল্লাহ। দোয়া চাইবে ইনশাআল্লাহ, আর আল্লাহ কবুল করবে আশা করবে ইনশাআল্লাহ। আজ থেকে মনে মনে এরাদা করে নেই যে আজ থেকে আমি যতদিন বাঁচবো আমি আল্লাহর গোলাম, আল্লাহ আমার মালিক, এটা মাথায় রেখে আমি চলবে ইনশাআল্লাহ, চলবে ইনশাআল্লাহ। তাই জন্য শুনে দিয়ে চলে গেলাম, জীবনে যে ভুলগুলো হয়ে গেছে ওই ভুলগুলো পুনরাবৃত্তি আর করব না। আর বেনামাজির সঙ্গে সম্পর্ক রাখা বেশি ভালো না। এই জন্য যারা ইউটিউব চ্যানেলে এখানে লিখছ, আমি কাউকে কোনো দিন বারণ করি নাই, নিজেদের মধ্যে আত্মদ্বন্দ্ব করবেন না। আমি ইচ্ছা করলে তোমাদের সকলের ইউটিউব চ্যানেলকে কেটে দিতে পারি, কারণ আমার বিনা অনুমতিতে আমার কথাকে আদার্স কোনো জায়গায় নেটে দেওয়ার অনুমতি নাই। আমি এই জন্য চাই না। অনেক সময় অনেক আলেম আমাকে বলেছে যে আপনি কেটে দিতে পারেন না। হ্যাঁ পারি, পারি। আমি কেটে দিলে ছেলেটা কালকে নোংরা ছবি তুলে বেড়াবে, বাজে ছবি তুলবে, ইউটিউবের জন্য ওই কি সব টিপটপ না ফিপটপ কি সব বলে ওইসব করবে, কোনো মহিলার দেহ আলগা করে দিয়ে তুলবে, কোনো ছেলেকে ন্যাংটো করে দিয়ে তুলবে, আর তুলে ওই সব ছাড়বে। তাই ওই নোংরা জিনিস যাতে না ছাড়ে, আল্লাহ তাকে যদি এই ওসিলায় দুটো হালাল পয়সা কামাবার সুযোগ দেয়, সে করে খাক, আমার বাধা নেই, করুক। আমি এই জন্য কোনো ইউটিউবে যা করে আমি তাদের বলি না যে আপনাকে 10 টাকা দিতে হবে।
কেউ বলতে পারবে না। আমি মনে করলে বলতে পারি যে শুধু অনলি ফর তোমাকেই দেবো আর কাউকে দেবো না, আমাকে 72,000 টাকা দিতে হবে। ইউটিউবের লোকেরা তৈরি হয়ে যাবে, আছে দাঁড়িয়ে আমার পেছনে, হাওড়া জেলার বহু ছেলে দাঁড়িয়ে আছে। আমি বললাম না, ও করো না। আল্লাহ যাকে যেখানে সুযোগ দিয়েছে করছে করে খাক, কিন্তু অনুরোধ নিজেদের মধ্যে আত্মদ্বন্দ্ব করবে না। আমার কেউ মায়ের পেটের সন্তান নয়। ভালোবাসার জন্য দুটো জিনিসের পরিচয়, আমার সঙ্গে সম্পর্ক ভালো রাখলে দুটো পরিচয় আপনার। প্রথমে আপনাকে নামাজি হতে হবে, বেনামাজিকে আমি দু চোখে দেখতে পাই না। আমি আমার নিজের ছোট্ট বাচ্চা নামাজ না পড়ে যদি বুঝতে পারি তো কখনো কাছে বসে খানা খাওয়াই না। আমি আমার বেটার বউকে আমার পাশে বসে এক থালাতে বসে খাওয়াই। প্রয়োজন হলে অনেক সময় খাবার নিজে হাতে তুলে বৌমার মুখে তুলে দিই, ও যেন বাপের অভাবটা বুঝতে না পারে, কারণ নিজের জন্ম দেওয়া বাপকে ভুলে আমাকে বাপ বলে। আমার স্ত্রী মাঝে মাঝে বলে, ও তোমার নিজের মেয়ে নাকি, কাছে কোলের কাছে বসে গায়ে হাত যখন তুমি। আল্লাহ শোনো, ওর বাপ যে আদর করে কোলের কাছে বসে মা বলে ডাকতো, ও বছরের পর বছর আমার কাছে পড়তে মা বলে ডাকতে শুনতে পায় না। তাই আমি কোলের কাছে বসে ওকে মা বলি, গায়ে হাত দিই, মা আমার কাছে বস, কি নিবি বল। তো শাশুড়ির কাছে বলতে কষ্ট হয়, আমাকে বল, আমি এনে দিচ্ছি। যদি ছেলে না বলতে পারিস, ভয় হয়তো সে পয়সা দিতে পারবে না, তো আমাকে বল, তবে কোনোদিন যেন দুঃখ পাস না। ও যেন বাপের অভাবটা বুঝতে না পারে, তুমি অতটা ভালোবেসো, ও যেন ওর মায়ের অভাব বুঝতে না পারে। কিন্তু যেদিন বুঝতে পারি নামাজ পড়ে নাই, ওদিন আমার সঙ্গে খানা খাবে না, যাবার খানা খাও। তো বুঝতে পেরেছি আমি আজ নামাজ পড়ি নাই, এই জন্য মনে হচ্ছে আব্বা আমাকে খেতে দিচ্ছে না। আমি এতটুকু আপনাদের শুনে দিয়ে চলে গেলাম। অতএব প্রত্যেকটি ইউটিউবের ছেলেকে বলবো যে বিধায় নামাজি হবেন, নামাজ পড়বেন, নামাজ পড়ে এসে কাজ করবেন, সুন্নত লেবাস পরার চেষ্টা করবেন। আল্লাহ পাক যাকে যেখানে রেখেছে, যাকে রাখে নাই আলাদা কথা, যাকে রেখেছে সে যেন নাফরমানের খাতায় যাবেন না। একটা মানুষ কলেজে প্রফেসরি করছে, সে প্যান্ট পরেছে, সে দাড়ি চেঁচেছে, সে নোংরা পোশাক পরেছে, পরতেই পারে, কারণ তার কাছে পরিবেশ নাই। হ্যাঁ না, না, তার কাছে পরিবেশ নাই, সে ওই পরিবেশে তৈরি, সে করতেই পারে। কিন্তু একটা মাস্টার, একটা মৌলানা হাই মাদ্রাসায় পড়াচ্ছে, সে হাই মাদ্রাসায় বলে জানে এটা মাদ্রাসা, এরপরে ওই ছেঁচড়টা দাড়ি চাঁচে কি করে? তখন বুঝতে হবে চরিত্র খারাপ হয়ে গেছে, স্বভাব খারাপ হয়ে গেছে। কারণ এ মনে মনে করেছে আমি ওই কলেজের ওই টাট্টু ঘোড়ার মতো দাঁড়িয়ে পেচ্ছাপ করলে বেশ মজা লাগছে, ফিচকিরি মেরে পড়ছে, আমি দেখছি কি সুন্দর গর্ত হচ্ছে। বুঝতে হবে ছাগলের দল, এখনো মানুষ হয় নাই। কারণ তুমি স্কুলে গেলে ঠিক ছিল, কলেজে ঠিক ছিল, ইউনিভার্সিটি ঠিক ছিল, বিশ্ববিদ্যালয় ঠিক ছিল, তোমার জন্য বড় বড় শিক্ষাগুলো ঠিক ছিল। তুমি রসুলের কারখানায় দাঁড়িয়ে চাঁচলে কি করে, প্যান্টটা পরলে কি করে, দাঁড়িয়ে পেচ্ছাপ করলে কি করে? মালদায় একবার আমাকে হাই মালসায় নিয়ে গেছে কথা বলার জন্য। তখন আমি তবলিগে জামাত থেকে চিল্লা জামাত রয়েছি, একটা হাই মালসা আমাকে নিয়ে গেছে, ওর নাম বলবো না, এই জন্য গুনাহ হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। নিয়ে গেছে তো দেখি মাস্টার সব বসে আছে। দুটো তিনটে মাস্টার দেখি দু তিন ম্যাডামের সঙ্গে বসে বেমালুম মজা করছে, হাসতে ঠাট্টা করছে। আমি কিচ্ছু বললাম না। কথা বলার সময় বললাম, আপনার বিবির সঙ্গে পাড়ার যদি দুটো ছেলে কথা বলে, একটু আদর করে গায়ে হাত দেয়, আপনাদের কষ্ট হয়? বলছে, হ্যাঁ কষ্ট হয়। মানে অসম্ভব, হাত দিতে দেবো না। বললাম যে মেয়ে দুটো আপনাদের স্কুলে পড়ায় ম্যাডাম, ওটা অন্য কারের বউ না আপনার বউ? কোন লজ্জায় পাশে বসে আপনি মজা করছিলেন? আপনার লজ্জা লাগলো না? আপনার মনে হলো না যেটা আরেকজনের স্ত্রী এখানে সার্ভিস করে, তার সার্ভিসের জায়গা আছে, সে সেখানে বসবে, সে তার মতো কাজ করবে, তোমাকে আড্ডা মারার জন্য দেওয়া হয় না? নাকি সরকার দিয়েছে তোমাকে মজা করে ফুর্তি করার জন্য আর এখানে বসে বসে গ্যাজামের জন্য? একবার চুপ, একটা মাস্টার তো রেগে বোম, না আপনি আমাদের কথা বলুন, চুপ করুন। মাস্টারি করতে আসা বাদ দিয়ে রাখালি করতে পারতেন, আপনার লাভ থাকতো। আপনি তো মাস্টার কাকে বলে তাই জানেন না, আপনি ওই ম্যাডামের সঙ্গে বসে মজা করছেন, তো আপনার ছাত্ররা দেখে কি শিখবে? ও তো 9-10-এর মেয়েগুলোকে নিয়ে ওরা গিয়ে বসে ওরকম চুমা খাবে, মজা করবে, তোমার লজ্জা লাগে নাই? তুমি বসে বসে নিম গাছের চারা পুঁতেছ আর আঙুর খাওয়ার শখ করছো? বিয়াদব কথা। আপনাদের এই বারাসাতে আলামিন মিশন আছে কাউকে বলার পাশে আছে না? আছে নাই? রহমত আলম মিশন, আলামিন না, রহমত আলম মিশন আছে না? একবার আমাকে নিয়ে, একবার আর জীবন কখনো নিয়ে যাবে না। একবার নিয়ে গেছিল মেয়েদের যেখানে কেবল হোস্টেল আছে ওখানে নবী দিবসে কথা বলতে গেলাম, গিয়ে দেখলাম সে বেলের কোনো শেষ নেই। তা আমি শোনালাম, এবং সেখানে শিক্ষিকা 50%-এর বেশি মনে হয় হিন্দু আছে। রহমত আলম মিশন আর টিচাররা সব 100-র মধ্যে 90টা হিন্দুদের। কি শিক্ষা পায় বাচ্চারা? রহমত আলম শিখবে না গজব আলম শিখবে? জোরে বলেন। আমি তাদেরকে ডেকে বসিয়ে দেখলাম এ কত বলা যাবে না যে হিন্দুদের কাছে শেখা যাবে না, ওরা বলা ঠিক হবে না, কারণ তাদেরকে তার ধর্ম তার কাছে ভালো, তার সিঁদুর তার কাছে ভালো, তার শাখা তার কাছে ভালো, তার বেল্লপনা তার কাছে ভালো, আমার কিছু বলার দরকার নেই। কিন্তু সবাইকে সামনে বসে বলেছিলাম যে শিক্ষিত হওয়া ভালো, জাতিকে উন্নতির পথ দেখানো ভালো, কিন্তু নিজের দেহ দেখানো ভালো না। যদি মনে করেন শিক্ষায় শিক্ষিত হয়ে দেহে দেখানোটা স্বার্থ, তাহলে বুঝতে হবে মাদার টেরিজার লেখাপড়া জানতো না, মাদার টেরিজার লেখাপড়া জানতো না। যদি বলেন মাদার টেরেজা লেখাপড়া জানতো না, তাহলে আমি আপনার কাছে এক কথায় স্বীকার করছি যে আপনার উলঙ্গ হওয়াটা ঠিক আছে। মাদার টেরেজা তিনি একজন মহিলা, তিনি ভারতবর্ষের নয়, সারা পৃথিবীর কাছে গৌরবময় একজন মহিলা, কিন্তু তার শরীরের ব্লাউজটা এতটা হাতওয়ালা, তার মাথার উপরে সবসময় কাপড় এতটা ঘোমটা দেওয়া, তার দেহটা কাপড়ের বাইরে দেখা যায় না। তুমি কলাইনে লেখাপড়া শিখেছো মা, যে তোমার দেহটা তুমি খুলে অন্যের চোখে তুলে ধরলে। তুমি যদি বলো যে শিক্ষায় শিক্ষিত হলে দেহের কাপড় রাখতে হবে না, তাহলে আমাকে মানতে হয় ইন্দিরা গান্ধী মনে হয় লেখাপড়া জানতো না, তিনি দেশের প্রাইম মিনিস্টার ছিলেন, কিন্তু তার ছবি যেখানে যেখানে আছে আমি যত তাকে দেখেছি তিনি পর্দার বাইরে চট করে চলতেন না। তিনি দারুল দেওবন্দে একবার মেহমান হয়ে এসেছিলেন, তো বর কাপড়ে কালো নেকাব পরে এসেছিলেন, পর্দা ভঙ্গ করলেন না। আপনি কেন করলেন? বাস এই বিষয়ের উপর কথা রাখছিলাম। কথা বলার শেষেতে ওই হিন্দু মহিলাগুলো ঝরঝর করে কেঁদে গিয়েছিল আর বলেছিল, স্যার একবার দাঁড়ান, একবার আপনার পায়ে হাত দিয়ে প্রণাম করি। বললাম, দেখো মা, আমার ধর্মে পায়ে হাত দিয়ে প্রণাম করার অনুমতি নেই, তুমি শ্রদ্ধা করো, এই প্রণামটা বাড়িতে গিয়ে তোমার স্বামীকে করো, এই প্রণামটা এভাবে চাওয়ালা, এই চাওয়ালা, এই চাওয়ালা, তুই কে বলেছিস তোকে? এইসব যত বেলের লাপনা সব কে বললো চাঁদ? ও তো এমনি জমে গেছে, তো জমাবার কি যাবে? কোথায় কি করতে হয় তাই জানি না কোন একটা কথা বুঝে আসছে বাবাজি? আপনার যদি প্রণাম করে মনটাকে আত্মাকে শান্তি দেওয়ার ইচ্ছা হয়, আপনার বাড়িতে বাবা আছে, আপনার বাবার পায়ে গিয়ে একটা প্রণাম করে নেবেন, আপনার শাশুড়ির পায়ে প্রণাম করে নেবেন, আপনার শ্বশুরের প্রণাম করে দেবেন। যতবার আপনি কলেজে আসবেন, আসার সময় শাশুড়ি কিংবা শ্বশুরকে একবার প্রণাম করে এখানে আসবেন, আর এখান থেকে যখন বাড়ি যাবেন প্রণাম করে বাড়িতে ঢুকবেন। আমার আশা যে শ্বশুর আপনাকে বৌমা করে এনেছে ওর বুকটা ফুলে যাবে আর আপনাকে মা বলে বুকে জড়িয়ে নেবে। প্রত্যেকটি ভদ্রমহিলা আঁচল দিয়ে চোখ মুছে বলেছিল যে জন্মের পর থেকে আজ পর্যন্ত এই শব্দটা আমাদের কানে কেউ ফেলে নাই, এরকম কথা আমরা কখনো শুনাই। আপনি আবার আসবেন। কিন্তু রহমতে আলমের লোকেরা ভাবলো এ মাল আনা যাবে, এখানকার লোকেরাও ঠিক করে নিয়েছে একে আগামীতে আনা যাবে। আমি কি করে, আমি তো ওদের হয়ে বলি নাই, ওদের হয়ে বলেছি, আমি তো সে কথা বলেছি যেটাতে ওরা তার বিপক্ষে চলে, সেজন্য সত্য বলে গেলাম, সত্য অপ্রিয়। আর ইউটিউব ছেলেদের বলে গেলাম, তোমরা অবশ্যই করবে, নামাজ পড়ে করবে, বেনামাজি হলে কিন্তু আমি পরে অন্যরকম কথা বলবো, তখন কিন্তু আর সামনে বসতে পারবে না। এজন্য নামাজ পড়া শেখো, নামাজি হয়ে কাজ করো, আমি খুশি। নিজেদের মধ্যে আত্মদ্বন্দ্ব করবে না। ওর সাথে বলছে ওর খুব পীড়িত আছে, ওকে বলছে খুব ভালোবাসে, আপনি কেন ভালোবাসবেন না? আপনি আসুন আমার সঙ্গে, আমি কেন ভালোবাসবো না? ওই আমার সারা জীবনের মেজাজ পশ্চিমবাংলার কোনো আলেম ইসলাম মেলাতে পারবে না। মৌলানা সাহার গিয়ে আসলে এখন জিজ্ঞেস করে নিও যে কোনো মৌলবী গাড়িতে তুলতো না। আমি নিজের গাড়িতে পর পর 2.5 বছর 3 বছর দেখেছিলাম, আর প্রত্যেকদিন সন্ধ্যাবেলা 100 টাকা দিতাম। ও আমার কে হয়? আপনার বাবার সাথে ছেলে, এই বিরাট ছেলে। আমার স্ত্রী বলেছিল যে ও মসজিদ ছেড়ে এসেছে, ওর একটা সংসার আছে, ও জলসা শিখবে বলে এসেছে, কিন্তু যদিও সংসার না চলে শিখবে কি করে? তো প্রত্যেক মাসে আমি 3000 টাকা এমনি হাতে দিতাম, এমনি হাতে দিতাম, আর বাকি খুচকা যা দিতাম আলাদা দিতাম। এমনি করে 2.5 বছর রেখে তাকে জলসা করে শিখিয়ে দিয়ে ছেড়ে দিয়েছি। আজকে সে বেচারা হজ করে এসেছে, জমি জায়গা কিনেছে, ভালো বক্তা হয়ে গেছে। আমার আগে কথা বলছিল মতিউর রহমান, 2.5 বছর 3 বছর আমার সঙ্গে রয়েছে। আমি ওকে চেষ্টা করছি কথা বলা শেখানোর জন্য। ও আমার পিঠে চেপে, আমার গাড়িতে চেপে, আমার খেয়ে যতবার বাড়ি যায় না দিলেও 200 টাকা 500 টাকা হাতে দিই, যা বাচ্চাদের মিষ্টি নিয়ে যাবি। তো আমি ওকে দিচ্ছি এই জন্যে যে ও আস্তে করে বড় হয়ে যাবে, একদিন সমাজে ভালো কথা বলবে, আমি মরে যাব, কিন্তু ভালো কথা বলনে বলার জন্য দুটো মানুষ থেকে যাবে, চলে যাবে। মুফতি আব্দুল কুদ্দুস আজও জলসা করে খাচ্ছে, মৌলানা হাবিবুল্লাহ যেখানে জলসা করে ওখানে জিজ্ঞেস আমার নামটা আজ আমার নাম করে। আমি কাউকে কখনো বলি নাই যে না তোর সাথে যাবো না, তুই শিখবি না। আমার কথা হচ্ছে আল্লাহ আমাকে যেটা দিয়েছে এটা আর কেউ কেড়ে নিতে পারবে? পারবে? মৌলানা আব্দুল মাতিন একদম টুকবে আমার নকল, আড়াল করলে বুঝতে পারবো আমি যেখানে নিঃশ্বাস ফেলি ও সেখানে নিঃশ্বাস ফেলে, আমি যেখানে পানি চাই ও সেখানে পানি বন্ধ চাই, এতটা নকল করে রেখেছে।
মৌলানা আব্দুল মতিন, আপনাকে বলে দিচ্ছি, আনুন তাদেরকে কথা শুনুন। মনে হবে হ্যাঁ জয়নাল আবেদিনের কথা শুনছি, কিন্তু তারপর শুনে রেখে দেন, আমার হাত ধরে কেঁদে ফেলেছে। বলছিলাম বাবু কিচ্ছু বলবো না, আমার থেকে ভালো বল, আমি পারমিশন ভালো বল। আল্লাহ পাক আমাকে যেটা দিয়েছে ওটা আমাকে দিয়েছে, ওটা তো কেড়ে নিতে পারবি না। কেন প্রদীপের আলো দিয়ে পৃথিবী জ্বালিয়ে দিলে প্রদীপের আলো কখনো কমে কমে না। অতএব তুই যত বলবি আমার তত মঙ্গল। আমি কবরে শুয়ে বলবো রব্বানা আমি কিচ্ছু করতে পারি নাই, কিন্তু পাঁচটা বাচ্চাকে কোরআন বলার মতো করে রেখে এসেছি, এটা যদি তোর কাছে কবুল হয় তোমাকে ছেড়ে দে, আমি গুনেগার, আমাকে ছেড়ে দে। তো আল্লাহ পাক হয়তো ওই ওসিলা আমাকে ক্ষমা করে দিতে পারে। তাই বাবুরা তোমরা খারাপ মনে করো না। আমিও বলছি তোমার যেখানে মন যাবে, কোচবিহার চলো, আসামে চলো, মেঘালয় চলো, যেখানে যাবে আমার সঙ্গে চলো, পয়সা থাকলে আমাকে বলো, টিকিটটাও আমি দিয়ে দেবো। কিন্তু শর্ত হচ্ছে নিজেদের মধ্যে আত্মদ্বন্দ্ব করো না, নিজেদের মধ্যে কাউকে ছোট বড় মনে করো না, এবং নামাজি হও। বেনামাজি হলে কিন্তু আমি গাড়িতে চাপাবো না, এটা ফাইনাল। আমি আমার গাড়ির ভিতর চলো কোন থাকবে, বালিশ আছে, ক্যাঁতা আছে, চাদর আছে, আমি ওখানে শুয়ে ঘুমুই। এখান থেকে আজকে বাড়ি যাবো, ওখান থেকে ঘুরে সোনারপুর যাবো, শোবো কখন আমি? এখান থেকে 12টা বেজে গেল, গাড়ির ভিতরে আমাকে ঘুমোতে হয়। এরপরে কোনো ইউটিউব যদি বলে আমাকে আজকে সোনারপুর নামিয়ে দেবেন, চলো বাবা, আমার তো ঘুম হলো না ওকে বসানোর জন্য। আমার ওসিলা যদি বাচ্চারা উঠে যেত ভালো জিনিস তো, কিন্তু নামাজি হলে চাপাবো, বেনামাজি হলে চাপাবো চাপাবো। এই জন্য মনে মনে করো না ওই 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 ওকে ওই কি নাম ওর, কি নাম বলে বল, এই ইলিয়াসকে খুব ভালোবাসে আর আমাকে ভালোবাসে না। না না না, এটা ভুল ধারণা। কথা মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। সকলের কাছে বলছি আল্লাহ পাক আপনাকে আমাকে আমাদের সকলকে, এই যে ইলিয়াস বলছে ভালো গজল শিল্পী, ভালো গজল শিল্পী, যদি বলেন তোমার দোয়ার পরে ওকে তুলে দিচ্ছি, একটা গজল গান শুনে নেবেন। সত্যি ভালো শিল্পী, বাচ্চা ছেলে ভালো গায়। আমি মেদিনীপুর ওখানে নিয়ে গেছি, আরো সুযোগ পেলেও নিয়ে যাবেন ইনশাল্লাহ। ও করে আল্লাহ পাক তাকে দিয়েছে গলা, সে গাইছে, যাতে খুশি, তাতে আমার কোনো দুঃখ আছে নাই। এই জন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের সকলকে যেন সৎ পথে থাকার, সত্য জেনে আমল করার আর কবরে গিয়ে আল্লাহর কাছে বদলা পাওয়ার যোগ্যতা দান করুক। বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়ার পরে ইলিয়াস তাহিরি বলো তো, কি বলো? হ্যাঁ, গজল শিল্পী, খুব ভালো গজল শিল্পী, কাটিয়াতে বাড়ি, বাচ্চা ছেলে ইনশাল্লাহ গজল গাইবে, শুনে যাবেন ইনশাল্লাহ। একটা গজল খুব ভালো গাও, কি গো? হ্যাঁ, যদি নবীর জামানায় আমার জন্ম হতো তো কেমন হতো। খুব ভালো গজল, আপনার তারপরে শুনবেন, শুনবেন তো ইনশাল্লাহ, শুনবেন ইনশাল্লাহ। তারপরে চলবে, শোনা হবে। কোথায় আছে? আবার 15 মিনিট বেড়ে গেল, হলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মওলা হাকিম, দুটো হাত তোমার দরবারে তুলেছি, অতীত জীবনের গুনাহগুলোকে মাফ করে দাও। আয় আল্লাহ, সন্ধ্যা থেকে ওলামারা অনেক দামি দামি কথা বলেছে, আমি গুনাহগার, সব কথাগুলোকে গুছিয়ে বলতে পারলাম না, তাই যতটা পেরেছি চেষ্টা করেছি বলার জন্য। আল্লাহ তুমি যেমন বলিয়েছ এ পাপী তেমন বলেছে, তাই আল্লাহ তুমি আমাকে আমল করার তৌফিক দাও, আমার ভাইদেরকে আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, যারা দোয়ার জন্য বলে বা লেখে, যাদের জন্য দোয়া করা হক আছে, সকলের নেক মনোবাঞ্ছনা পূর্ণ করে দাও। আয় আল্লাহ, অসুস্থদের সুস্থ করে দাও, ঋণীদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, কন্যাদায়ে পড়ে থাকা পিতাকে কন্যাদায় থেকে নাজাত দাও। খাস করে আমার ভাইয়ের বাচ্চাটা অসুস্থ, অ্যাবনর্মালিটি, আল্লাহ ব্রেনের কিছু ধরে রাখতে পারে না, আল্লাহ তুমি তার ব্রেনকে মজবুত করে দাও, তাকে সুস্থ করে দাও, মা বাপের হৃদয়কে, মা বাপের মনটাকে সান্ত্বনাতে ভরে দাও। আল্লাহ জীবনের সমস্ত রকমের ভুল যদি হয়ে থাকে ক্ষমা করে দাও, বাকি জীবন তওবা করে তোমার প্রকৃত গোলাম হওয়ার তৌফিক দাও, সকলকে নামাজি বানিয়ে নাও। আল্লাহ যারা জলসা দিয়েছে, জলসা করছে, জলসা করাচ্ছে, আমাদের সকলের মা বাপের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও, আর যাদের আব্বা মা বেঁচে আছে তাদের হায়াত দারাজ করে দাও, আর আমাদেরকে মা বাপের পদসেবা করার তৌফিক দাও। আয় আল্লাহ, যে মায়েরা বোনেরা যেখানে বসে শুনছে, প্রত্যেকটি মাকে আল্লাহ তুমি সান্ত্বনা দাও, স্বামীর কোলের সুখ দাও। আয় আল্লাহ, যারা মা হতে পারলো না তুমি তাদের অতি শীঘ্র মা হওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, যাদের কোল থেকে বাচ্চা চলে গেছে, ওই সন্তানহারা মায়ের কোলকে তোমার রহমত দিয়ে আবার তুমি ভরপুর করে দাও। আয় আল্লাহ, আজকের দিনে জলসাকে কবুল করে নাও। আজকে যেমন করে বিভিন্ন গ্রাম থেকে তুলে এনে, বিভিন্ন পাড়া থেকে বাড়ি থেকে তুলে এনে একই প্যান্ডেলের তলাতে বসালে, হাসরের ময়দানে পৃথিবীর কোনায় কোনায় থেকে একটা একটা করে তুলে তোমার আরশের তলায় এমনি করে তোমার মেহমান আমাদেরকে বানিয়ে নিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, এখানে আসার পরে শুনলাম আরো একজন মানুষ বড় অসুস্থ, তাই বাড়ি থেকে বার হচ্ছিলাম, বড় খালার বড় কষ্ট ছিল, দোয়া করে এলাম, আল্লাহ যদি চলে যাবার মতো হয় আরামের সঙ্গে তুলে দাও, আর যদি থাকে সুস্থতা দাও। আল্লাহ গো, মজলিসে ঢোকার আগেই শুনলাম তিনি দুনিয়া থেকে চলে গেছে। এ রব্বুল আলামিন, মা নেই, মায়ের বড় বোন ছিল, আজ সে হাতছাড়া হয়ে গেল। আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহ শেষ সময় কাছে থাকতে পারলাম না, আল্লাহ তার জন্য তুমি আমাকেও ক্ষমা করে দাও। রাব্বুল আলামিন তার অন্তিমকালে শেষ সময় শেষ আমলটা কালেমার সঙ্গে যেন হয় এই আশা করছি। আল্লাহ আল্লাহ কাল অন্ধকার কবরে যাওয়ার আগে তুমি তার কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিও। আল্লাহ তিনি পর্দাতে থাকতো জানতাম, তেলাওয়াত করতো এটাও জানতাম, নামাজ পড়তো এটাও জানতাম, কিন্তু তার আমল কতটা ভালো আর কতটা কি জানতাম না। কিন্তু কমপক্ষে সে তোমার হুকুম মেনে চলতো এতটুকু মোটামুটি জানতাম। সেই সাক্ষী দিলাম তোমাকে মেনে চলার কারণে তুমি তোমার নেক বান্দিদের খাতায় তার নামটা লিখে দিও। আমাদের সকলের টুটাফাটা দোয়াকে তুমি কবুল করে নাও। আলেমে হাক্কানি আছে, হাফেজে কোরআন আছে, দিনে দায়ী আছে, মাসুম বাচ্চা আছে, যাকে ভালোবাসো তার উসিলায় আমাদের সকলের দোয়াকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উঠবেন না, বসেন, আপনাদের সকলের তাবারুকের ব্যবস্থা আছে। আর ইলিয়াস তাহেরীর ইনশাআল্লাহ বড় মধুময় গলাতে।